জনবাণী পত্রিকার সম্পাদক প্রকাশক প্রিয় ভাই শফিকুল ইসলাম ভাইয়ের উপর যে হামলার শিকার হয়েছে, আমরা বাংলাদেশ প্রেস ইউনিটির পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
প্রিয় সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ প্রেস ইউনিটির সংগ্রামী সদস্য সচিব, আমাদের আন্দোলন সংগ্রাম, সাংবাদিক ও সংবাদ মাধ্যমের অধিকার রক্ষার আন্দোলন সংগ্রামের প্রিয় যোদ্ধা জনাব শাহজালাল উজ্জ্বল ভূঁইয়া এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা, আজকের বাংলাদেশ প্রেস ইউনিটির মানববন্ধনে আমাদের জনবাণী পত্রিকার সম্পাদক প্রকাশক প্রিয় ভাই শফিকুল ইসলাম ভাইয়ের উপর যে হামলার শিকার হয়েছে, আমরা বাংলাদেশ প্রেস ইউনিটির পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা সাংবাদিক ভাইয়েরা সবাই আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে এই সন্ত্রাসী কর্মকাণ্ড তৈরি হয় না। আপনারা জানেন, বিগত সরকারের আমলেও আমরা অনেক নির্যাতিত হয়েছি। কেন, কিসের জন্য? আমরা জানি এই সরকারের আমলে আমরা তো মুক্ত বাতাসে উঠতে চাচ্ছিলাম, কিন্তু তাও তো আমরা পারতেছি না। আমাদের সম্পাদকেরা কি অপরাধ করেছে? আপনারা দেখে দেখে নেতারা হাসছেন, হাসলে কোনো কাম হবে না। আপনাদের জন্য আসতেছে বিপদ, আপনাদের জন্য আসতেছে বিপদ। আপনারা যারা পত্রিকার সম্পাদকেরা আছেন, সাংবাদিকেরা আসেন, আপনারা প্রচার করেন না, আপনারা অন্য জায়গায় যেয়ে প্রচার করেন। আজকে আমরা কার জন্য নেমেছে? বাংলাদেশ প্রেস ইউনিটি কার জন্য নেমেছে? কার জন্য রক্ত দিচ্ছে? কার জন্য বাংলাদেশের এখানে জাতীয় প্রেস ক্লাবে দাঁড়িয়েছে? আপনারা হিংসার জন্য আজকে আমাদের সাংবাদিকদের উপরে অত্যাচার চালায়। আপনারা জানেন, যেখানে যান একজন আরেকজনকে বলেন যে এটা কিসের সাংবাদিক, পত্রিকার সাংবাদিক, কিসের সাংবাদিক, আপনি চ্যানেলে রয়েছেন, আপনি বড় সাংবাদিক হয়ে গেছেন। তা না, আমরা একসাথে না হইলে আমাদের আরো অত্যাচার হবে। আমরা কোনো কিছুই পাই নাই। সরকার আমাদের দিকে এখনো পর্যন্ত আমাদের মুক্ত করে আকাশে উঠতে দেয় নাই। গণমাধ্যম এখনো পর্যন্ত মুক্ত হয় নাই। আসেন আমরা সবাই একসাথে কাজ করে এই শফিক ভাইয়ের জনবাণীর পত্রিকার সম্পাদক প্রকাশের উনার পাশে আমরা দাঁড়াই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবাইকে সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি যারা কষ্ট করে আজকের এই সমাবেশকে সফল করার জন্য এসেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশে সাংবাদিকদেরকে সহায়তার নামে প্রতারণা করেছে অতীতের সকল সরকার, প্রতারণা করেছে। স্পষ্ট করে বলতে চাই, আমাদের কোনো চাওয়া পাওয়া নাই, অতএব আমাদের হালুয়া রুটির ভাগের দরকার নাই, অতএব সত্য কথা বলতে কোনো ভয় আমরা পাই না। আমরা এই সাংবাদিকরা, বাংলাদেশ প্রেস ইউনিটির নেতৃবৃন্দ যারা রয়েছেন, সদস্য যারা রয়েছেন, তারা বলতে চাই সাদাকে সাদা এবং কালোকে কালো বলার জন্য সাংবাদিকতা করি, হালুয়া রুটির ভাগাভাগির জন্য সাংবাদিকতা করি না। সহায়তার নামে প্রতারণা করেছেন, একটা ট্রাস্ট করেছেন, সেখানে প্রতারণা করছেন। একটা প্রেস ইউনিট, প্রেস কাউন্সিল রয়েছে, বাংলাদেশ প্রেস কাউন্সিল, সেখানে এক এক সময় এক এক অথর্বকে বসানো হয়, এক একটা গাধাকে বসানো হয়েছে। এক এক গাধা আসে আসে এসে বসে সাংবাদিকদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের পদক্ষেপ নেয়। আরে ভাই, প্রেস কাউন্সিল তো সাংবাদিক বান্ধব হওয়া উচিত, সেটি হয়নি।